আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম ফরিদপুরের সেই ভাইরাল রত্না ভান্ডারের বিখ্যাত মিষ্টির দোকানে, যা বর্তমানে বাগাটকেও হার মানিয়ে দিয়েছে। তো প্রথমে যাওয়ার জন্য আমরা গুগল ম্যাপ ট্যাপ করি। তো গুগল ম্যাপে দেখি যে ফরিদপুরে ডিসি অফিসের সামনে থেকে রেল স্টেশনের ওই রোডটাতে রত্না দধি ভান্ডার মিষ্টির দোকানটি রয়েছে। তো ওই পথে রওনা করি। ফরিদপুর মেন শহর থেকে মোটামুটি 15 টাকার মতো ভাড়া লাগে এখানে আসতে। তো আমরা হাঁটতে অটো করে এসেছিলাম। আসলে অনেক দিন ধরেই আগ্রহ ছিল যে সেই ভাইরাল রত্না ভান্ডার দধি মিষ্টি খাবো ইনশাল্লাহ। আর একবারে দাওয়াত থাকার জন্য আমরা এইখানকার মিষ্টিটাকে বাছাই করেছিলাম। চলুন আর দেরি না করে মিষ্টির দোকানটিতে ঢুকে পড়লাম। সামনে কাচের ঘরের মধ্যে সাজানো ছিল নানান রকমের মিষ্টি, বিভিন্ন ধরনের সেই সুস্বাদু মিষ্টি ছিল আমাদের সামনে। তো আমি নিচ থেকে টোটালে 2 কেজির মতো মিষ্টি নিয়েছিলাম এবং এক খুঁটি দই নিয়েছিলাম। তো পরিশেষে এটুকু বলতে পারি, আলহামদুলিল্লাহ ফরিদপুরের সবচাইতে যতগুলো মিষ্টি খেয়েছি আলহামদুলিল্লাহ এর মিষ্টির মতো অন্য মিষ্টি হয় না। আসলে এই মিষ্টির স্বাদটা আসলে অন্য রকমের। তো আপনারা যারাই এই মিষ্টি খেতে চান, বা অধিকাংশ মানুষ আসলে ফরিদপুরের রত্না ভান্ডার মিষ্টিটি চিনেন, তারপরেও আর কি বলতে চাই, যারা এখানে যেতে ইচ্ছুক অবশ্যই ট্রাই করবেন একবার গিয়ে।